নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের ওপরেই গল্প। বলতে গেলে এই পুজো যে দু হাজার তেইশে দুর্গা পুজো গেছে, সেটাই নিয়ে একটু গল্পটা করি। আসলে পুজোতে তো মানে শাড়ি বলতে একটা দুটো শাড়ি, তিনটে শাড়ি হয়েই যায়, মানে মারা দেয়, দাদারাও দেয়, আর হাজব্যান্ড কিনে দেয়। কিন্তু এইবার দুটো তিনটে চুড়িদার হয়েছিল। চুড়িদার বলতে গেলে একটা দুটো তো এখন রেডিমেড খুব সুন্দর সুন্দর চুড়িদার পাওয়া যায়, তাই রেডিমেড চুড়িদারগুলো নিয়েছিলাম। কিন্তু একটা চুড়িদারের পিস নিয়েছিলাম, অনেক দিন পর নিয়েছি। এবার চুড়িদারের পিস খুব কম কিনি, চুড়িদারের পিস কেন বানাতে দিতে গিয়েই মানে অনেক সময় নেয়, মানে বানাতে গিয়ে বলে এখন হবে না, এক মাস পর, এতদিন পর, অতদিন পর, আমার ভাল লাগে না। এই জন্য আমি রেডিমেডই কিনে নিই, এখন পিস বলতে কিনি না। কিন্তু এইবার ইচ্ছা হলো যে একটা খুব সুন্দর আমার পছন্দ মতন হয়েছিল, তাই আমার ইচ্ছা হলো যে এটা কিনি। নিলাম, মানে কি বলবো, নেওয়ার পর সেখান থেকে নিলাম, তারপর বানাতে দেবো। মানে কম করে যেখানে আমি বানাতে দিয়েছি সেখানে আটটা দশটা দোকান, কিন্তু কোনো দোকানে রাজি হচ্ছে না যে পুজোর সময় দেবে আমাকে, মানে দুর্গা পুজোর পর দেবে। তা দুর্গা পুজোর পর নিয়ে আর কী করবো, কালী পুজোতে পরবো। কালী পুজোর জন্য অলরেডি আমার মানে আছে পরার জন্য, সেটা পরবো। তাই এখন মানে পুজোতেই পরবো, এটা আমি মানে ওইটাই ভেবে কিনেছি আর কি। কিন্তু সব দোকানে বলার মানে এখন হবে না, আমাদের অনেক মানে জামা কাপড় অর্ডার নেওয়া হয়ে গেছে, নেওয়া যাবে না। আমি দিচ্ছি তাও মানে পনেরো কুড়ি দিন আগে দিচ্ছি, মানে পুজো আসার আরও আগে, মানে পুজো তখন আসেইনি, মানে পনেরো কুড়ি দিন বাকি আছে পুজো আসতে, কিন্তু নিতে চাইছে না। তারপর একটা দোকানে নিতে রাজি হলো, তার রিজন ও কিন্তু মানে একশো দুশো টাকা বেশি নেবে। আমি ভাবছি পুজোর সময় ভেবেছি পরবো, তাই দিয়ে দিলাম, ঠিক আছে, মানে যেটা চার্জ ওর তার থেকে একশো দুশো টাকা বেশি নেবে, মানে বানিয়ে দিতে, পুজোর আগে দেবে, বলতে গেলে পুজোর চার দিন আগে দিয়ে দেবে। রাজি হলাম, ঠিক আছে, দেওয়া হয়ে গেল, সব হয়ে গেছে। তার সাথে ক্যাটলগ ছিল, মানে যেই জামাটা এখন হয় না রেডিমেড পিস কিনলেই তার সাথে দেয়, সেটা ছিল। সেটা ওরা বলল যে দেখে নিল সব জামা কাপড়, আমি বুঝিয়ে দিলাম কিভাবে বানাতে হবে। আসলে ক্যাটলগে যেটা দেওয়া ছিল আমার পুরো ইচ্ছা ছিল সেম টু সেম সেই রকমই বানাবো, কিন্তু ওর বলার মানে দোকানের লোক তারা বলে আমরা বুঝি হয়তো ভালোই বলছে, ভালোর জন্যই বলছে, কেন ওরা অনেক রকম ডিজাইন করছে বোঝে। তাই বললো আমাকে, ম্যাডাম এর থেকে আমি আরও বেশি ভালো বানিয়ে দেবো, আপনি একবারেই দেখে পছন্দ হয়ে যাবে সেটা, এটা যেটা বানাবো ক্যাটলগে তার থেকেও বেশি সুন্দর বানাবো। আমি খুব খুব হ্যাপি যে মানে ক্যাটলগে যেটা বানানো সেটা তো আমার ভীষণ পছন্দ, আর মানে ওই পছন্দ করে মানে কা মানে ক্যাটলগের ডিজাইনটাও পছন্দ হয়েছিল, প্লাস মানে কাপড়টাও মানে যেটা মানে চুড়িদার পিসটা নিয়েছি সেটাও পছন্দ হয়েছে বলেই নিয়েছিলাম। আর মানে ওর বলার মানে এর চেয়ে আরও সুন্দর করে দেবে, এটা মানে শুনে আমার ভীষণ হ্যাপি। মানে সঙ্গে সঙ্গে আমি বলছি ঠিক আছে, আপনি নিজের মতন বুঝে সুন্দর করে বানিয়ে দেবেন। সব কিছু ঠিক হয়ে গেছে, ওকে, কিছু অ্যাডভান্স দিয়ে সব রেডি। এবার আমি গেছি যখন আনতে বন্ধুরা, মানে পুজোর চার দিন আগে আনতে গেছি, যেই দিনকে ডেটটা দিয়েছি ঠিক সেই দিনকে গেলাম আনতে। গিয়ে দেখছি সেখানে মানে ভাবতে পারেন না যে আমার সাথে এত বড় কাণ্ড হয়ে গেছে ওই জামা কাপড় নিয়ে। মানে কি হতে পারে আমি কি বলবো, মানে যখন বের করেছে না, বের করার পর আমি তো এমনভাবে দেখছি জিনিসটাকে, মানে দেখ প্রথমেই দেখে আমার মাথাটা একটু গরম হয়ে গেছে। তার রিজনটা মানে যেই জিনিসটা ও খুলে দেখিয়েছে না, তার পুরো উল্টো অপোজিট হয়ে গেছে। তার রিজনটা বন্ধুরা, মানে ও সালোয়ারকে কামিজ বানিয়ে দিচ্ছে আর কামিজকে সালোয়ার, মানে পিসের কথা বলছি, পিসটাকে পুরো উল্টো করে দিয়েছে। মানে সালোয়ারকে কমিজ বানিয়ে দিয়েছে, কমিজকে সালোয়ার বানিয়ে দিয়েছে, যেটা বানানো উচিত তার ঠিক উল্টো বানিয়ে দিয়েছে। এবার মাথাটা না গরম হওয়ার মতন তো কোনো কাজ ছিল না। আমি ক্যাটলগটা বের করতে বলছি, বলছি ক্যাটলগ নেই। তার রিজনটা এত জামা কাপড় অর্ডার হয়েছে ওর, মানে কোথায় কোন জিনিস রেখেছে কি ফেলে দিয়েছে তার ঠিক নেই। ক্যাটলগ তো বের করতেই পারলো না, লাস্ট অবধিও ক্যাটলগ বের করলো না। ওর একই বলার মানে দোকানের লোক তিনটে চারটে লোক আর আমি একা, মানে আমার হাজব্যান্ডও যায়নি সেদিনকে, বললো তুমি নিজে গিয়ে নিয়ে আসো। আর বন্ধুরা এত খারাপ লাগছিলো সেখানে, ওদের সববার বলার মানে এটাই যে ম্যাডাম আপনারই বোঝার ভুল, এইটাই হলো কমিজের, এইটা হলো সালোয়ারে, আমরা যেরকম ছিল ক্যাটলগে আমরা সেম ওই রকমই বানিয়েছি, আমরা কি ভুল বানাবো? কিন্তু আমার মানে বলতে গেলে চোখের দেখা ক্যাটলগ আমি দেখে বুঝে সুঝে দোকান থেকে কিনেছি, বাড়ি এনেছি, আবার দেখেছি, গিয়ে দোকানের টেলারের কাছে দিয়েছি, আমি কি করে ভুল করতে পারি? কি করে আমার চোখের দেখার জিনিস মিস্টেক আমার এটাই হয়েছে যে আমার একটা ফটো তুলে নেওয়ার হয়তো প্রয়োজন ছিল সেই জায়গাতে আমার মনে হচ্ছিল। কেন ওরা চারজন লেডিস কাস্টমার, মানে কাস্টমার না মানে লেডিস কাজ করে, আর জেন্টস দুটো, মানে ছজন, সবাই একই কথা বলছে যে আপনার বলার ভুল হচ্ছে, এইটাই কামিজ এইটাই সালোয়ার, কোনো চেঞ্জ হয়নি, কোনো উল্টোপাল্টা আমরা বানিয়ে দিইনি। কিন্তু এত ভুলভাল বানানো হয়েছিল, মানে আমার একদম বিচ্ছিরি, মানে খারাপ লাগছিলো জিনিসটা দেখে, এতই খারাপ লাগছিলো, মানে আমার ইচ্ছাই ছিল না নেওয়ার, নিতেই হবে, করতে হবে বন্ধুরা। মানে মানে কি বলবো, সেখানে তো আমার মানে মানে পুরো মানে মুড অফ একদম সেখানে। মানে আমি কি বলবো, মানে ওরা সব একই কথা, আমি বলছি শুধু আপনি কিচ্ছু করতে হবে না, কোনো আমাকে মানে কথা বোঝাতে হবে না, আপনি শুধু ক্যাটলগটা বের করুন না, সেটা বের করলেই আমি বুঝতে পারবো। কিন্তু সেটা ওরা বের করতে পারেনি। কয় জায়গা ওরা দেখলো, দেখার পর বলছে যে আমরা প্রত্যেক দিন ক্যাটলগগুলো অনেক জিনিসপত্র থাকে তো এইদিকে ওইদিকে আমরা রেখে দিই, মনে থাকে না, অনেকগুলো কাস্টমার আসছে, অনেকগুলো অর্ডার, পুরো মাল মানে জিনিসপত্র এইদিকে ফেলা রয়েছে, আমরা খুঁজতেও পারবো না, বের করতেও পারবো না। হলো না বন্ধুরা, এত বিচ্ছিরি মানে একটা জিনিস করে দিল, মানে এত সুন্দর মানে পিস ছিল, বানিয়েও বেকার হয়ে গেল একদম। সেটা পুজোর সময় বলতে গেলে আমি পরলামই না, কেন আমার নিজের পছন্দ মতন হয়নি, পুরো উল্টো করে দিয়েছে, কামিজকে সালোয়ার করে দিয়েছে, সালোয়ারকে কামিজ করে দিয়েছে, কাপড়টাই পুরো চেঞ্জ করে দিল। আর আমি তখন বিচ্ছিরি লাগছিলো, ইচ্ছাই ছিল না পরবো, পুজোতে পরলাম না। পুজোর পর আমার হাজব্যান্ড বললো যে পরে নাও একদিন, নতুন তুমি নিজের পছন্দ করে কিনেছো, আর ভুল ওরা করেই দিয়েছে, আর কি করা যেতে পারে। সেখানে মানে টাকা দিয়ে নিতেই হলো, আর কিছু করার নেই দোকানে, মানে ওদের একই কথা, আর কি বলবো ওদের, মানে শুধু ক্যাটলগটা থাকলে আমি হয়তো বোঝাতে পারতাম, বা আমার কাছে একটাও ফটো যদি থাকতো আমি হয়তো বোঝাতে পারতাম, সেটা হলো না। পুজোর পর আমি পরেছিলাম, কিন্তু তারপর থেকে আমার এখন অবধি একদম ইচ্ছা নেই যে কোনো দিন আমি মানে কোনো পিস কিনবো বা কোনো এমন দোকানে দেবো যে আমার মানে এইরকম কোনো দিন যেন ভুলটা কেউ যদি আরও করে দেয়, আমার মানে জীবনেও মনে হয় না আমি পিসের কথা ভাবতেও পারি যে কোনো চুড়িদারের বা কোনো কিছুর পিস আমি কিনতে পারি। একদম আমার থেকে মানে এটা মানে এতই বড় ভুল ওদের থেকে হয়েছে, ওরা অ্যাকসেপ্টও করিনি, ওদের বলা মানে এইটাই ঠিক, সেটাই আমার ভীষণ খারাপ লেগেছিলো। আর ওইটা না পরতে ইচ্ছা করছে না, তার রিজনটা না পুরো উল্টো বানানো তো, মানে দেখেই মানুষ বুঝতে পারছে যে এই জিনিসটা উল্টো হয়ে গেছে, সেটা ওরা মানে ওরাও বুঝতে পারছে, সত্যি কথা বলতে ওরাও বুঝতে পারছে যদি ভুল হয়ে গেছে, কিন্তু ভুলটাও অ্যাকসেপ্ট করছে না, ওদের ক্যাটলগটাও দেখাচ্ছে না, কোনো কিছুতেই রাজি না। আর আমি সেখানে আমি যদি বলছি যে আমি এটা নেবই না, এটা আপনারা ভুল বানিয়েছেন করেছেন, সেটা বলছে হতেই পারে না, আমরা প্রত্যেক দিন এইগুলো জিনিস বানাচ্ছি করছি, আমাদের থেকে কোনো দিন ভুল হতে পারে? হ্যাঁ, এইসব বলে আর কোনো লাভ হলো না বন্ধুরা। যাই হোক, সেখানে আমার ইচ্ছাই হলো না, কোনো ঝামেলা করেও কোনো লাভ নেই, জিনিসটা আমার বানিয়ে দিয়েছে, নষ্ট করেই দিয়েছে, আর কিছু করার নেই। আমি টাকা দিয়ে চলে আসলাম। আর ওইটা একদিন পরেছিলাম, খুব একটা বলবো না ভালো হয়েছে, মানে আমার পছন্দের মতন হয়নি, সত্যি কথা বলতে এইটাই। আর খুব ইচ্ছা করে কিনেছিলাম, কেন অনেক দিন পর বলতে গেলে তিন চার বছর পর আমি কোনো চুড়িদারের পিস কিনেছিলাম, কেননা এখন পুরোটাই রেডিমেডই কিনি, বেশিরভাগই শাড়িটাই বাপের বাড়ির থেকে মা দাদারা শাড়ি দেয়, সেটাই হয় পরা, আর একটা দুটো হয়তো কুর্তি ওরাই কিনে দেয়, কেন রেডিমেড কুর্তিগুলো বেশ সুন্দর সুন্দর পাওয়া যায় এখন। আর আমিও নিজে চয়েস করে কুর্তিগুলো কিনে নিই, কিন্তু পিসটা প্রথম কিনে মানে প্রথম বলতে গেলে মানে অনেক দিন পর, তিন চার বছর পর একটা কিনলাম, সেটাও মানে এতই খারাপ হয়ে গেল, বাজে একটা ব্যাপার, সেটা নিয়ে আর কোনো দিন ভাবিও নি কিনবো। কিন্তু এখন একটা রিসেন্ট আমার ইচ্ছা হয়েছে একটা চুড়িদারের পিস কেনার, দেখি কি হয়, যদি কিনলে একটা ভালো জায়গায় দেব। আর এই সময় যদি কোনো জায়গা মানে যেই সময় আমি ভিডিওটা ছাড়ছি সেইগুলো এখন ফ্রি সময়, এই সময় দিলে মনে হয় না কোনো ভুলভাল হবে, কেন এই সময়টা না ওইটা পুজোর চাপ থাকে তো ওদের হয়তো মিস্টেক করেছে, কিন্তু এইটা একদম ফ্রি ফাঁকার সময়, সেই সময় যদি দিলে হয়তো মিস্টেক করবে না। সেই দোকানে তো আমি আর দিচ্ছি না, অন্য কোনো দোকানে দেবো সেটাও হতে পারে, কিন্তু সেই দোকানে আর কোনো দিন যাবোও না, দেবও না। যাই হোক বন্ধুরা, আমার মানে এইটা আমার মানে সাথে এইরকম মানে এত বড় মিস্টেক হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আপনারাও যদি কারো কাছে জামা কাপড় দেন খুব বুঝে সুঝে দেবেন। মহিলাদের তো আমি বলবো একদম বুঝে সুঝে দেওয়া দরকার। কেন এইরকম যদি মিস্টেক হয়ে যায় না, সত্যি বলতে পরতেই পারবে না সেই জামাটা, এতই খারাপ লাগে না। কেন নিজে যখন পছন্দ করে মানুষ কেনে না, সেটা যদি নিজের মতন না হলে না দেখবা ইচ্ছা করে না পরার। মানে নিজের পছন্দ করে একটা কেনা, তারপরে টাকা দিয়ে জিনিসটা বানিয়ে ওর যদি না পরতে পারো, ভীষণ খারাপ লাগে। সেটা আমার সাথে হয়েছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.